কেউ যদি কাউকে টাকা ধার দেন তাহলে আইনগতভাবে কিভাবে ধার দিলে পরবর্তীতে ধারের টাকা যদি না দেয় তাহলে আপনি আইনগত প্রক্রিয়ার মাধ্যমে টাকা উঠাতে পারবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। কারণ আমাদের দেশে বর্তমানে বন্ধু বন্ধুকে টাকা ধার দিয়ে কিংবা ভাই ভাইকে টাকা ধার দিয়ে ধরা খাচ্ছে, পরবর্তীতে এই টাকা উত্তোলন করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক মারামারি দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কিন্তু এই টাকা উত্তোলন করার জন্য যে ডকুমেন্টস দরকার এর কোনো ডকুমেন্টসই তার কাছে নেই। এই জন্য আইনগত প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনি কাউকে টাকা ধার দেন তাহলে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আপনি এই টাকা আবার উঠাতে পারবেন। তো উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছি উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। যারা আমার পেজে এই ভিডিওগুলো দেখে থাকেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং আপনাদের দীর্ঘ আয়ু আমি কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকের বিষয় হচ্ছে যে আপনি যদি কাউকে টাকা ধার দেন তাহলে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে টাকা ধার দিলে আপনি সমস্যায় পড়বেন না, আর আইনগত প্রক্রিয়া ছাড়া যদি আপনি টাকা ধার দেন তাহলে আপনি কী রকম সমস্যায় পড়তে পারেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি করার মূল কারণ হচ্ছে যে আমাদের এখানে এমন কিছু সমস্যা আছে যে খুব ঘনিষ্ঠ বন্ধু বন্ধুর ব্যবসার জন্য 5 লাখ বা 10 লাখ টাকা ধার দিয়েছে, এখানে কোনো ডকুমেন্টস নাই, লিখিত কোনো ডকুমেন্টস নাই, কিন্তু এই 5 লাখ বা 10 লাখ টাকা যখন বন্ধুর কাছে চাইতে যায় তখন বন্ধু আর এই টাকা ফেরত দিয়ে দিচ্ছি করে দীর্ঘদিন ঘুরাচ্ছে, এক পর্যায়ে তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, এতে করে সে টাকাই পাচ্ছে না। এরকম সমস্যা আমাদের এখানে অনেক আসে। তো এই ক্ষেত্রে আপনি আপনার ভাইকে ধার দেন বা আপনি আপনার বন্ধুকে ধার দেন বা আপনার শ্বশুরবাড়ির লোকজনকে ধার দেন, যে যাকেই আপনি টাকা ধার দিবেন কিছু আইনগত পলিসি মেনটেন করে যদি আপনি টাকা ধার দেন তাহলে দুজনের সম্পর্ক যেমন ভালো থাকবে, তেমনি যদি কেউ টাকা দিতে না চায় তাহলে আপনি টাকা আবার আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আনতে পারবেন। তো এই প্রক্রিয়াগুলো কি, এগুলো অনেকেই জানেন না, যে কারণে আমরা বাঙালিরা অনেক বেশি আবেগপ্রবণ। দেখা যাচ্ছে একটা মানুষের সাথে দীর্ঘদিন চলি, তাকে বন্ধু হিসাবে ভেবে তার মুখের কথার উপরে তাকে আমরা টাকা দিয়ে দিই, পরবর্তী টাকা উত্তোলন করতে গেলে সম্পর্ক নষ্ট হয়। ভাই ভাইকে টাকা দিলে পরবর্তী টাকা উত্তোলন করলে নষ্ট হয়। এভাবে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক নষ্ট হয় শুধুমাত্র টাকার কারণে। তাই এই টাকা যখন আপনি ধার দিবেন তখন অবশ্যই কিছু আইনগত প্রক্রিয়া মেনটেন করবেন। এর এক নাম্বার যে প্রক্রিয়া সেটা হচ্ছে একটা লিখিত রাখা, একটা লিখিত দেওয়ার মাধ্যমে, অর্থাৎ এটা অবশ্যই হতে হবে নন জুডিশিয়াল স্ট্যাম্পে, অর্থাৎ 100 টাকা করে যে স্ট্যাম্পগুলো বেছে নন জুডিশিয়াল স্ট্যাম্প, ওই স্ট্যাম্পগুলা তিনটা স্ট্যাম্প নেবেন 300 টাকার। তিনটা স্ট্যাম্পের মধ্যে আপনি নাম, আপনার বাবার নাম, ঠিকানা এবং তার যাকে টাকা দিবেন তার নাম, তার বাবার নাম, ঠিকানা দিয়ে আপনি কত টাকা ধার দিয়েছেন এটা এখানে লিখিত রাখবেন এবং আনুমানিক কত মাসের মধ্যে সেটা পরিশোধ করবে সেটাও লিখে রাখবেন। তাহলে কি হবে, যে টাকা ধার নিয়েছে তারও মাথার মধ্যে থাকবে যে আমি একটা লিখিত দিয়ে টাকাটা নিয়ে এসেছি, আমাকে সময় মতো টাকাটা দিতে হবে। আবার আপনিও একটু নিশ্চিন্তে থাকতে পারবেন যে তাকে টাকা দিয়েছি, সে টাকা যদি সময় মতো না দেয় তাহলে আমি ডকুমেন্টসের উপরে ভর করে তাকে আইনগত প্রক্রিয়া এনে ধার করাতে পারবো। এখন দেখা যাচ্ছে যখন বিশ্বাসের উপরে কোনো ডকুমেন্টস ছাড়া যখন আপনি কাউকে টাকা ধার দিবেন, তখন দেখা যাচ্ছে যে সে যদি অস্বীকার করে বা সে যদি টাকা না দেয়, তখন আপনি আইনগত প্রক্রিয়ায় যখন যাবেন, যেমন দেখা যাচ্ছে আমাদের এখানে বেশ লোকজন আসে, তারা বলে টাকা ধার দিয়েছি কিন্তু কোনো ডকুমেন্টস নাই, কোনো লিখিত নাই। তখন কিন্তু আমরা আইনগত প্রক্রিয়ায় গেলে অনেক কঠিন হয়ে যায়, টাকা উত্তোলন করে দিতে অনেক কষ্ট হয়ে যায়। মামলায় আদালত নিতে চায় না, কারণ মুখের কথার উপরে যদি কেউ এসে বলে যে আমাকে 10 লাখ টাকা দিয়েছে, মুখের কথার উপরে তো কেউ বিশ্বাস করবে না। সুতরাং একটা লিখিত থাকতে হবে, লিখিত থাকলে সম্পর্ক ভালো থাকে। কথায় আছে আগে তিতা পরে মিঠা, মানে আগে সম্পর্ক ভালো রাখতে গেলে, ভবিষ্যৎ সম্পর্ক ভালো থাকতে গেলে আগে একটু লিখিত নিলেও মন খারাপ হলেও কিছু করার নাই, কিন্তু সম্পর্ক ভালো থাকবে। তাই অবশ্যই আপনার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অবশ্যই সেটা মিনিমাম 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিতভাবে আপনি কাউকে টাকা ধার দিবেন, তাহলে এটার মাধ্যমে আপনি দেখা যাচ্ছে কি আপনি এই টাকা উত্তোলন করতে পারবেন। আর অনেক আছে টাকা দেয় 5 লাখ, আবার একটা ব্রাঞ্চ চেক নেয়, এটাও কিন্তু কেউ করবেন না যে চেকে কিছু না লিখে একজনকে চেক দিয়ে দিবেন, এটাও করবেন না, তাহলে কিন্তু আবার আপনিও বিপদে পড়বেন। আবার এটা করা যায় যে আমি 5 লাখ টাকা দিয়েছি, আবার 5 লাখের চেকও আমার কাছে আছে, পরবর্তীতে যদি আমি টাকা না দিই তাহলে চেক দিয়ে আমি মামলা করতে পারবো। এই ক্ষেত্রেও একটা লিখিত রাখবেন, কারণ চেকের মামলা করতে গেলেও কী পারপাসে চেকটা দিয়েছে এর একটা লিখিত থাকতে হয়। এটার ক্ষেত্রেও কিন্তু আপনার 300 টাকা স্ট্যাম্পের এই লেখাটা অনেক ইম্পর্টেন্ট। তো আশা করি যারা টাকা ধার দিবেন বা ধার নেবেন অবশ্যই তারা লিখিত আকারে যদি ধার নেন বা ধার দেন তাহলে সম্পর্ক ভালো থাকবে এবং ভবিষ্যতে আইনগত প্রক্রিয়ায়ও আপনি টাকা উঠাতে পারবেন। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে নিশ্চয়ই এই তথ্যটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে, এই জন্যই আমার এই ভিডিওগুলো করা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।